প্যারেন্ট টিচার্স মিটিংয়ের পরে বাড়ি থেকে নিখোঁজ ছাত্র, এক মাস বাড়ি থেকে নিখোঁজ। এই যে জিনিসটা বাবা, দেখো প্যারেন্ট টিচার্স মিটিং হয়েছে, নিশ্চয়ই বাবা গিয়ে কিছু উল্টোপাল্টা বলেছে, নিখোঁজ হয়ে গেছে। মানে ঠিক আছে, মানে টিচার কমপ্লেন করেছে, তার মানে এই নয় যে ছেলেকে কিছু গিয়ে বলে দিল, এমনভাবে ছেলের গায়ে লেগে গেল, নিখোঁজ হয়ে গেল। হয়েছে, আরে এই বয়সটাই তো ওরকম, তাই না বাবা? মানে হয়তো কোনো ভুল করেছে, আর ছেলেরও পালানো উচিত হয়নি, কিন্তু বাবারও কিছু বলা উচিত হয়নি। হয়তো কিছু ভুল করেছে, হয়তো বাঙ্ক মেরে বাথরুমে বসে আছে, তাস খেলছে, ধরা পড়ে গেছে। তো তারপরে গিয়ে টিচার ডেকেছে, বাবা গেছে, তারপরে বাবা গিয়ে আবার বাড়িতে বকাবো, কি দরকার? একবার বুঝিয়ে দিলেই তো হয়, তাই না বাবা? কালকে ডেকেছে আর কি স্কুল থেকে, মানে যাবে তো।
उम्र सारी।